একাদশ শ্রেণীর বাংলা নতুন পাঠক্রমের ফার্স্ট সেমিস্টারে সংকলিত হয়েছে বিড়াল প্রবন্ধটি। এই প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের ত্রয়োদশ সংখ্যায় সংকলিত হয়েছে। এই প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল 1875 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। এটি এক ধরনের রম্য রচনা। রম্য রচনা অর্থাৎ যার মধ্য দিয়ে লেখক হাস্যরস বা কৌতুকের মধ্য দিয়ে তার চিন্তা ভাবনাকে প্রকাশ করে তোলেন। এই প্রবন্ধে বিড়াল এবং আফিমখোর কমলাকান্ত দুই সম্প্রদায়ের প্রতিনিধি। আফিমখোর কমলাকান্ত হচ্ছেন ধনী সুবিধাভোগী মানুষের প্রতিনিধি এবং অন্যদিকে বিড়াল নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত শ্রমজীবী মানুষের প্রতিনিধি। খুব গুরুত্বপূর্ণ এই প্রবন্ধে দুই শ্রেণীর মানুষকে এই দুই প্রতিনিধির মাধ্যমে তুলে ধরেছেন বঙ্কিমচন্দ্র। তোমাদের মনে রাখা দরকার, এই প্রবন্ধটি একটি সাম্যবাদের রচনা, সাম্যের রচনা। অর্থাৎ এই প্রবন্ধের মধ্য দিয়ে তিনি সাম্যের কথা বলতে চেয়েছেন। তো এখন প্রবন্ধের মধ্যে যাওয়া যাক। আমি শয়নগৃহে চারপাইয়ার উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। আমি অর্থাৎ কমলাকান্ত, আফিমখোর কমলাকান্ত, তিনি নেশা করে ঝিমোচ্ছেন। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে। দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলুর জিতিতে পারিতাম কি না। অর্থাৎ এই ওয়াটারলুর বেলজিয়ামের একটি জায়গা হচ্ছে ওয়াটারলুর, যেখানে নেপোলিয়নের সঙ্গে ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটনের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হয়েছিলেন। নেপোলিয়ন ছিলেন সেই সময়ের ফ্রান্সের সম্রাট, শুধু ফ্রান্স নয়, ইউরোপের সর্বময় কর্তা, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ কথা। তিনি আফিম খেয়ে নেশাগ্রস্ত হয়ে ওয়াটারলুর যুদ্ধের কথা ভাবছেন, নেপোলিয়নের কথা ভাবছেন। তিনি ভাবছেন তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে সেই ওয়াটারলুর যুদ্ধটা তিনি জিততে পারতেন কি না। এমতো সময় একটি ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। চাহিয়া দেখিলাম, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিম ভিক্ষা করিতে আসিয়াছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে। ডিউক বলিল, ম্যাও। অর্থাৎ এই ওয়াটারলুর যুদ্ধ জয়লাভ করেছেন ওয়েলিংটন, ডিউক অফ ওয়েলিংটন, ইংল্যান্ডের সেনাপতি, নেপোলিয়নকে পরাজিত করেছেন, এ কারণে তাকে যথেষ্ট পুরস্কার দেওয়া হয়ে গেছে, তো আর বিশেষ পুরস্কার দেওয়া যাচ্ছে না। তিনি একথা যেন বলবেন ভাবছিলেন। বিড়ালের এই স্বরটাকে তিনি মনে করছেন যেন ওয়েলিংটন বলছেন আরও কিছু উপহার চাইছেন, এরকম তার মনে হচ্ছে। তাও আবার শব্দ হলো ম্যাও বলে। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার, মার্জার অর্থাৎ বিড়াল, প্রসন্ন, প্রসন্ন অর্থাৎ গোয়ালিনী যে দুধ দিয়ে যায় বাড়িতে, সেই প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। তিনি তখন তো নেশার ঘোরে রয়েছেন এবং ওয়াটারলুর যুদ্ধের কথা ভাবছেন, আর বেড়াল এখানে কখন দুধ খেয়ে গেছে তিনি আর খেয়াল করেননি। এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপান পানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর সুরে বলিতেছেন ম্যাও। জলে দুধ নেই, তাই নির্জল দুধ। সেই দুধ পান করে বেড়াল সন্তুষ্ট হয়েছে এবং ম্যাও করছে। বলিতে পারি না, বুঝি তাহার ভেতরে একটু ব্যঙ্গ ছিল। বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল চেঁচে, কেহ খায় কই। অর্থাৎ কেউ কষ্ট করে আর সেই কষ্টের ফল আর একজন খেয়ে যায়। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি?
বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না। দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুইয়াছে প্রসন্ন, অর্থাৎ মঙ্গলা গরুটির নাম, আর দুইয়ে এনেছে প্রসন্ন গোয়ালিনী। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটা প্রথা আছে যে বিড়ালে দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে। অর্থাৎ কমলাকান্ত বলছেন যে আমি যদি বিড়ালটাকে না মারি, মানুষ আমাকে হয়তো ভাববে এ হচ্ছে একটা কুলাঙ্গার, কারণ বিড়ালে দুধ খেয়ে গেল অথচ বিড়ালটাকে তাড়া করলো না। আবার বিড়াল হয়তো তার স্বজাতি মণ্ডলে অর্থাৎ অন্যান্য বিড়ালের কাছে গিয়ে বলতে পারে আমি তার দুধ খেয়ে গেলাম, অথচ সে আমাকে কিছুই বলল না, অর্থাৎ কাপুরুষ মনে করতে পারে। তাই অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে একটা ভগ্ন যষ্টি, যষ্টি অর্থাৎ ভাঙা লাঠি, আবিষ্কার করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। মার্জারি কমলাকান্তকে চিনিত। সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল, ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরূপী শয্যায় আসিয়া হুঁকা লইলাম। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারির বক্তব্য সকল বুঝিতে পারিলাম। দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া অর্থাৎ জ্ঞানের উন্মেষ ঘটল আমার। বুঝিলাম যে বিড়াল বলিতেছেন, মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মানুষ, আমরা বেড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলেই তোমরা কোন শাস্ত্রানুসারে ঠেঙ্গা লাঠি লইয়া মারিতে আইস, তাহা আমি বহু অনুসন্ধানেও পাইলাম না। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ।
বিড়াল কমলাকান্তকে বোঝানোর চেষ্টা করছে, বলছে তুমি একটু বিজ্ঞ মানুষের মতো, জ্ঞানী মানুষের মতো ভেবে দেখো, ধনী মানুষ যারা তাদের কি কেবলমাত্র ক্ষুধা রয়েছে, আর দরিদ্র মানুষদের কি ক্ষুধা নেই? তোমাদের সমস্ত কিছু, দেশের সমস্ত কিছু, যেগুলো ধন সম্পদ অর্থ, এই সমস্ত কিছুর উপর তোমাদেরই কেবলমাত্র ভাগিদারি রয়েছে, আমরা কি সব কিছু থেকে বঞ্চিত? তোমরা একবার ভেবে দেখো, তোমরা খাও যখন আমরা তো কিছু বলি না, কিন্তু আমরা খেলে তোমরা ঠেঙ্গা লাঠি নিয়ে বেরিয়ে আসো কেন? এই প্রভেদ কেন? এটা বোঝানোর চেষ্টা করছে। দেখো, শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। ধর্ম কি? বেড়াল বলছে যে পরোপকারই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাহা করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়ক। বিড়াল কমলাকান্তকে স্মরণ করিয়ে দিচ্ছে যে পরোপকারই হচ্ছে পরম ধর্ম। সে কমলাকান্তের দুধ পান করেছে, সে চুরি করে হোক বা যে করেই হোক না কেন, আর এই দুধ পান করার কারণে তার কমলাকান্তের পুণ্য হয়েছে, কারণ অপরের উপকার করাই হচ্ছে ধর্ম। কমলাকান্তকে এটা সে স্মরণ করিয়ে দিচ্ছে। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? বিড়াল বলছে যে আমি কি ইচ্ছে ইচ্ছে করেছে বলেই আমি চোর করে হয়ে গেছি? তা নয়। খাইতে পাইলে কে চোর হয়? খেতে পেলে কেই বা চোর হয়? চোর হতে চায় নাকি কেউ? কেউ চায় না। দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন, তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনীয়তাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে, ইহাতেই চোরে চুরি করে। তাদের অনেক ধন সম্পত্তি আছে, তবুও চোরকে তারা, দরিদ্র মানুষকে তারা দেয় না। আর তাই দরিদ্র মানুষরা কি হয়ে যায়? চোর হয়ে যায়। বিড়ালের মতে অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। ঠিক চোর হয়েছে কেন? কারণ তারা পাচ্ছে না বলে। যারা ধনী মানুষ গচ্ছিত রেখেছে তাই।
চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণ দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? খুব দারুণ প্রশ্ন করেছে, বিজ্ঞ মানুষের মতো প্রশ্ন। দেখো, আমি পাঁচুলে পাঁচুলে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা। ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে? খুব দারুণ কথাই বিড়াল বলছে। বলছে গরিব মানুষের দুঃখে কেউ দুঃখী হতে চায় না। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে? বরং জোড় হাত করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দেব? তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। বিড়াল বলছে, যাদের রয়েছে তাদেরকে তোমরা আরও দিতে চাও, কিন্তু যাদের নেই তাদেরকে তোমরা দিতে চাও না। এটা কি ধরনের নিয়ম নীতি? অর্থাৎ তেলা মাথায় তেল দেওয়াটাই মনুষ্য জাতির এটা একটা লক্ষণ। দেখো আমাদিগের দশা দেখো, প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবে তাহার পুষ্টি। অর্থাৎ তোমাদের সোহাগের বিড়াল হয়ে উঠতে পারলে তবেই তাকে সমস্ত কিছু তোমরা উজাড় করে দিয়ে দাও।
তাহার লেজ ফুলে, গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। আমাদের মধ্যে অনেক বিড়াল তাদের রূপ সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যায়। আর আমাদিগের দশা দেখো, আহারাভাবে উদর কৃশ, অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহারাভাবে ডাকিতেছি ম্যাও ম্যাও, খাইতে পাই না। আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নহিলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও ম্যাও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কার্পণ্যের দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর। তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? 500 দরিদ্রকে বঞ্চিত করিয়া একজন 500 লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল, তবে সে খাইয়া তাহার যাহা বাহিয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেহ আসে নাই। বিড়াল বলছে যে আহারের অভাবে আমাদের পেট প্রবেশ করেছে, উদর অর্থাৎ পেট, অস্থি অর্থাৎ হাড় বেরিয়ে পড়েছে শরীরের, লেজ নিচের দিকে নেমে পড়েছে, লাঙ্গুল অর্থাৎ লেজ, দাঁত বাইরে বেরিয়ে এসেছে, জিহ্বা অর্থাৎ জিভ বেরিয়ে পড়েছে, কিন্তু তবু কেউ আমাদেরকে দয়া করে না, আমাদের প্রতি করুণা কারুর হয় না, এই দরিদ্র মানুষের প্রতি কারুর স্নেহ ভালোবাসা নেই বললেই চলে। কেন মানুষের মধ্যে এই প্রভেদ কেন, সেটা প্রশ্ন করেছে এবং বলছে যে তুমি খুব বিজ্ঞ মানুষ কমলাকান্ত, তুমি খুব বিজ্ঞ মানুষ, তুমি বুঝতে পারবে আমার এই প্রশ্নের উত্তর কি, কি হওয়া উচিত, এটা কি উচিত কি উচিত নয়। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থামো থামো মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, অর্থাৎ সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না।
তখন কমলাকান্ত বলছে যে তোমার কথাগুলো সমাজ বিরুদ্ধ কথা, অর্থাৎ সোশিয়ালিস্টিক। সমাজে যার যত প্রয়োজন, ধনী মানুষ যদি না থাকে তাহলে সমাজের উন্নতিটা হবে কি করে, সমাজের ধন বৃদ্ধিটা হবে কি করে, দেশের মানুষ যে ধনী হচ্ছে, একটা দেশ যে এগিয়ে যাচ্ছে তা বোঝা যাবে কি করে? কমলাকান্ত বিড়ালকে বলছে এই কথা। তখন বিড়াল বলছে, মার্জার বলিল, না হইল তো আমার কি? সমাজের ধন বৃদ্ধি অর্থ ধনীর ধন বৃদ্ধি, ধনীর ধন বৃদ্ধি না হইলে দারিদ্র্যের কি ক্ষতি? ঠিকই তো, যদি ধনীর ধন বৃদ্ধি না হয় তাহলে দরিদ্র মানুষের বা তাতে কি ক্ষতি, এতে দরিদ্রের কি যায় আসে? আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিন কালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এ মার্জার সুবিচারক এবং সুতার্কিক ও বটে, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তখন লেখক তাকে বুঝিয়ে বলার চেষ্টা করল যে ধনীর ধন বৃদ্ধি অত্যন্ত প্রয়োজন, তাতে দরিদ্রের কিছু আসে বা আসুক বা না আসুক, কিন্তু প্রয়োজন, এটা অত্যন্ত জরুরি বিষয়। মার্জারি মহাশয় বলিলেন, চোরকে ফাঁকি দাও, তাহাতেও আমার আপত্তি নেই, কিন্তু তাহার সঙ্গে আর একটি নিয়ম করো। যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে 3 দিবস উপবাস করিবেন। কতদিন উপবাস করবে? 3 দিবস উপবাস করিবেন। তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে 3 দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। খুব দারুণ কথা বলছেন বিড়াল। বিড়াল বলছে, চোরকে তোমরা সাজা দিচ্ছ, ঠিক আছে, চোরকে সাজা দেওয়ার আগে, চোর চুরি করেছে বলে সাজা দেওয়া হচ্ছে, আগে একবার যে বিচারক চোরকে সাজা দিচ্ছে, শাস্তি দিচ্ছে, সে 3 দিন না খেয়ে দেখুক তার চুরি করে খেতে ইচ্ছে হয় কি হয় না।
কমলাকান্তকেও বলছে, তুমি আমাকে মারতে আসছো, তুমি 3 দিন না খেয়ে দেখো তো, তুমি অবশ্যই তোমার বাড়ির পাশে প্রতিবেশী নসিরামবাবুর ভাণ্ডার ঘরে অবশ্যই ধরা পড়বে। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, পাঠার্থে অর্থাৎ পড়ার জন্য। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হোক বা না হোক, আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। এক্ষণে স্বস্থানে গমন করো। প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে, জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহার ও হাঁড়ি খাইও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিয়া এক সরিষা ভোর আফিম দিব। কমলাকান্ত বিড়ালকে বলছে, তোমার যদি চুরি করার ইচ্ছে হয় বরং আমার কাছে এসো, আমি তোমাকে একটুখানি না হয় আফিম দেব, লোকের আর চুরি টুরি করো না, আর তুমি এইসব আন্দোলন টান্দোলন করো না, এগুলো খুবই খারাপ বিষয়। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। কমলাকান্ত ভাবল, একজন বিপথে যাওয়া মানুষকে তিনি পথ দেখাতে পেরেছেন, তা ভেবে কমলাকান্ত খুবই খুশি হয়ে গেল।